নমস্কার, হালকা কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন ভানুসিংহের ডায়রি হারিয়ে যাওয়ার রহস্য। ভাবুন তো, একজন বিশ্বকবি, যার লেখা কবিতা, গান, নাটক আজও আমরা গেয়ে থাকি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার ছদ্মনাম ছিল ভানুসিংহ। আর সেই নামেই তিনি লিখেছিলেন তার প্রথম কাব্যগ্রন্থ। কিন্তু জানেন কি, ভানুসিংহের আসল ডায়েরি হঠাৎ করেই হারিয়ে যায়। কোথায় গেল সে ডায়েরি, আর কেন আজও এটা খুঁজে পাওয়া যায়নি? চলুন আজ এই বিষয় নিয়েই কথা বলি। 1874 সালে কেবল 13 বছর বয়সে রবীন্দ্রনাথ তার নিজের নাম লুকিয়ে রাখেন আর ভানুসিংহ ঠাকুর নামে কবিতা লিখতে শুরু করেন। এই কবিতাগুলো তিনি নিজের ডায়েরিতে জমাতে থাকেন। সেখানে শুধু কবিতা নয়, ছিল তার কিশোর মনের প্রেম, অভিমান আর বিদ্রোহের কথাও। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ডায়েরি হঠাৎ করেই গায়েব হয়ে যায়। কারো হাতে গেল নাকি তিনি নিজেই লুকিয়ে ফেলেছিলেন? অনেকে বলেন পরিবার ইচ্ছে করেই ডায়েরিটা গোপন করে রেখেছিলেন, কারণ তার ভিতর ছিল কিশোর রবীন্দ্রনাথের ব্যক্তিগত আবেগ। আবার কেউ বলেন হয়তো ডায়েরির ভেতরে এমন কিছু লেখা ছিল যা সমাজে ছড়িয়ে পড়লে বিতর্ক হতো। কিন্তু মজার ব্যাপার হলো, কিছু কবিতা কপি হয়ে আজও বেঁচে আছে, আর বাকি অংশ আজও রহস্য। আচ্ছা, একবার ভাবুন তো, যদি সেই ডায়েরিটা আমাদের হাতে আসতো, আমরা হয়তো রবীন্দ্রনাথকে নতুন করে চিনতে পারতাম, শুধু বিশ্বকবি হিসেবে নয়, বরং একজন সাধারণ কিশোরের দৃষ্টিকোণ থেকেও। কিন্তু এটাই হয়তো ইতিহাসের সৌন্দর্য, সবকিছু আমাদের হাতে আসে না, কিছু রহস্য চিরকালই রহস্যই থেকে যায়। আর ভানুসিংহের ডায়রি তারই এক অমর উদাহরণ। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। কখনো আপনাদের সাথে আড্ডায় বসি, আবার কখনো কখনো আমরা নতুন নতুন গল্প আপনাদের শোনাই। যদি আপনাদের এই চ্যানেলটি একটু ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।